এক কিতাবে এসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লকব ছিল নিরানব্বইটা।
কিতাবে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লকব ছিল নিরানব্বইটা।
কয়টা?
কয়টা?
মুসার নাম কালিমুল্লাহ।
মুসার নাম কালিমুল্লাহ।
কয়টা?
কয়টা?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি ছিল কয়টা?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল কয়টা?
নিরানব্বই। এই নিরানব্বইটার মধ্যে কিছু হলো নাদির, বাশির, ইয়াসিন, তাহা, হামিম, এগুলো ছিল আল্লাহর হাবিবের উপাধি।
এই নিরানব্বইটার মধ্যে কিছু হলো নাদির, বাশির, ইয়াসিন, তাহা, হামিম, এগুলো ছিল আল্লাহর হাবিবের উপাধি।
আল্লাহর হাবিবের কি উপাধি?
আল্লাহর হাবিবের কি উপাধি?
এই সমস্ত উপাধির মধ্যে সর্বশ্রেষ্ঠ উপাধি হচ্ছে হাবিবুল্লাহ।
এই সমস্ত উপাধির মধ্যে সর্বশ্রেষ্ঠ উপাধি হচ্ছে হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ শব্দটির অর্থ হচ্ছে বন্ধু।
হাবিবুল্লাহ শব্দটির অর্থ হচ্ছে বন্ধু।
অর্থ কি?
অর্থ কি?
বন্ধু।
বন্ধু।
খালিলুল্লাহ মানিও বন্ধু, আর হাবিবুল্লাহ মানিও বন্ধু, দুইটার মধ্যে একটু পার্থক্য আছে।
খালিলুল্লাহ মানিও বন্ধু, আর হাবিবুল্লাহ মানিও দুইটার মধ্যে একটু পার্থক্য।
তো হাবিবের মূল অর্থ হলো ওই বন্ধু, যেই বন্ধু কোনো আবদার রাখলে, কোনো কথা বললে অপর বন্ধু তার কথা শুনতে বাধ্য হয়ে যায়,
তো হাবিবের মূল অর্থ হলো ওই বন্ধু, যেই বন্ধু কোনো আবদার রাখলে, কোনো কথা বললে অপর বন্ধু তার কথা শুনতে বাধ্য হয়ে যায়,
তাকে বলা হয় হাবিব।
তাকে বলা হয় হাবিব।
কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি হলো হাবিবুল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি হলো হাবিবুল্লাহ।
চাইতে দেরি হবে, এক সেকেন্ডও দেরি হবে না তা দান করতে।
চাইতে দেরি হবে, এক সেকেন্ড দেরি হবে না তা দান করতে।
এজন্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে বলছেন, লাউ আরাদতু আন তাসীরাল জিবালু মাইয়া যাহাবান ওয়া ফিদ্দাতান লাসারাত।
এজন্যই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে বলছেন, লাউ আরাদতু আন তাসীরাল জিবালু মাইয়া যাহাবান ফাতান লাসারাত।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও বিশ্বের মুসলমানেরা শুনে রাখো, আমি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাই মদিনার সবগুলো পাহাড় সোনায় রূপায় পরিণত হয়ে আমার ডান আর বাম দিক দিয়ে দৌড়াক, চাইতে দেরি হবে, আমার আল্লাহ মদিনার সবগুলো পাহাড় সোনায় রূপায় পরিণত করে দিতে এক সেকেন্ডও দেরি করবেন না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও বিশ্বের মুসলমানেরা শুনে রাখো, আমি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাই মদিনার সব পাহাড় সোনায় রূপায় পরিণত হয়ে আমার ডান আর বাম দিক দৌড়াক, চাইতে দেরি হবে, আমার আল্লাহ মদিনার সবগুলো পাহাড় সোনায় রূপায় পরিণত করে এক সেকেন্ড দেরি করবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন আল্লাহ, এজন্য নাম দেওয়া হয়েছে কি হাবিবুল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন আল্লাহ, এজন্য নাম দেওয়া হয়েছে কি হাবিবুল্লাহ।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া চান নাই, আখিরাত।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া চান, আখিরাত।
সব সময় একটা দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জামারাতিল মাসাকিন।
সবসময় একটা দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি ওয়া আমিতনি ওয়াহশুরনি ফি জামারাতিল মাসাকিন।
ও আল্লাহ, আমাকে জীবিত রাখো গরিব অবস্থায়, মিসকিন অবস্থায়, মৃত্যুদান করো মিসকিন অবস্থায়।
আল্লাহ আমাকে জীবিত রাখো গরিব অবস্থায়, মিসকিন অবস্থায়, মৃত্যু মৃত্যুদান করো মিসকিন অবস্থায়।
আল্লাহ, কাল কিয়ামত দিবসে যেই সকল লোক মিসকিন থাকবে ওই সমস্ত লোকের কাতারে আমারে দাঁড় করাইয়া দিও।
আল্লাহ কাল কিয়ামত দিবসে যেই সকল লোক মিসকিন থাকবে ওই সমস্ত লোকের কাতারে আমারে দাঁড় করাইয়া।
দুনিয়া চাইতেন না।
দুনিয়া চাইতেন।